গণনা কার্যক্রম সম্পন্ন হয়েছে। দুটি কেন্দ্রে।
এগারো সেপ্টেম্বর বিকেল পাঁচটায় ভোট গ্রহণ শেষ হওয়ার পর এর কয়েক ঘন্টা পর থেকে ভোট গণনা কার্যক্রম শুরু হয়েছে। আমরা দেখতে পেয়েছি ম্যানুয়াল পদ্ধতিতে নির্বাচন কমিশনার ভোট গ্রহণ ভোট গণনা কার্যক্রম শুরু করেছেন, যেটি আসলে যেটির প্রভাব আজকে তৃতীয় দিন পর্যন্ত দেখতে পাচ্ছি, যেটি খুবই কষ্টসাধ্য একটি ব্যাপার এবং যারা ভোট গণনা কার্যক্রমে অংশ নিয়েছেন তাদের জন্য চরম অমানবিক একটি আচরণ হয়েছে। এই জায়গায় যারা ওএমআর পদ্ধতিতে নির্বাচনের ভোট গণনার ক্ষেত্রে বাধা দিয়েছিলেন তারা একটি সম্পূর্ণ অসত্য অভিযোগের উপর ভিত্তি করে তারা এই জায়গাটিতে আসলে অনধিকার হস্তক্ষেপ হস্তক্ষেপ করেছিলেন। সে জায়গায় বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমরা আরও দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করেছিলাম। তারা কোনো প্রকার যাচাই বাছাই না করেই ওএমআর পদ্ধতিটি বাতিল ঘোষণা করে ম্যানুয়াল পদ্ধতিতে তারা মুভ করেছিলেন এবং সেটার আসলে ভোগান্তি এখন পোহাতে হচ্ছে আমাদের।
পুনঃপ্রতিষ্ঠার যে সম্ভাবনা দেখা দিয়েছে, জাহাঙ্গীরনগর হয়ে যা হয়ে থাক সেই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার অন্যতম কাণ্ডারি, কেননা আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে প্রথম জাকসু নির্বাচনের ঘোষণা করা হয়েছে এবং আমাদের মাননীয় উপাচার্য মহোদয় এই ঘোষণার মধ্য দিয়ে সারা দেশব্যাপী বিশ্ববিদ্যালয়গুলিতে, শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত রাখার এবং সেই গণতান্ত্রিক শিক্ষার্থীদের অধিকার আদায়ের যে একটি প্ল্যাটফর্ম, তাদের প্রাণের দাবি, তেত্রিশ বছর পর তাদের প্রাণের দাবি জাকসু নির্বাচন সম্পন্ন করার দীর্ঘসূত্রে আমরা জানেন যে আমাদের যে ভোট সংখ্যা, প্রার্থীর সংখ্যা এবং বর্তমান যে ভোট ম্যানুয়াল পদ্ধতি এবং আমাদের শিক্ষকরা যেখানে সম্পৃক্ত তারা কিন্তু প্রফেশনাল ভোট গণনার মধ্যে দেয়, কিন্তু আমাদের গঠনতন্ত্র অনুযায়ী শিক্ষকদেরকে এই ভোট গণনার দায়িত্ব নিতে হয়েছে। আমরা যখন কমিশনার হিসেবে শিক্ষকরা দায়িত্ব পালন করছি, ঠিক একইভাবে ভোট গণনায় মূলত শিক্ষকরা, রিটার্নিং অফিসার, পোলিং অফিসার কিন্তু শিক্ষকরাই গঠনতন্ত্র অনুযায়ী। যার ফলে এই যে বহু সংখ্যক প্রার্থী এবং একই সাথে প্রায় সাড়ে আট হাজার ভোট প্রার্থীর কাস্ট হওয়া ভোট, এর মধ্য দিয়ে আমাদের এই নিজেদের হাতে কলমে আর কি হ্যাঁ গণনা করে, যেহেতু পুঙ্খানুপুঙ্খ যাচাই বাছাই করতে সময় ক্ষেপণ, সময় লেগেছে, সময় সাপেক্ষের ব্যাপার আসলে। হ্যাঁ, এখন অনেক জায়গায় ডিজিটাল পদ্ধতি, তা যেহেতু আমরা ডিজিটাল পদ্ধতিতে চিন্তা করেছিলাম সেটি হয়নি বিভিন্ন কারণে, ম্যানুয়াল এবং অনেকের দাবি ছিল ম্যানুয়ালে, সেটি আমরা দাবির সকলের অনেকেরই দাবির প্রেক্ষিতে আমরা ম্যানুয়ালেই গণনা প্রক্রিয়া অব্যাহত রেখেছি। এর মধ্য দিয়ে আমরা আশা করছি আজ একটা থেকে দেড়টা বা দুটার মধ্যে আমরা পূর্ণাঙ্গ ফলাফল প্রকাশ করার মধ্য দিয়ে আমাদের যে কমিটমেন্ট, আমাদের অভ্যুত্থানের যে চেতনা এবং অভ্যুত্থানকারীরা যে আমাদেরকে এই পথ দেখিয়েছে এবং তাদের স্মৃতির প্রতি, আত্মার প্রতি মাগফিরাতের মধ্য দিয়ে এবং শ্রদ্ধার মধ্য দিয়ে আমরা আমাদের এই কমিটমেন্ট, শিক্ষার্থীদের যে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার যে দাবি, সেটি আমরা তেত্রিশ বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হাত ধরে এবং সারা দেশ যেমন অনুপ্রেরণা পেয়েছে, তেমনি আমাদের শিক্ষার্থীদের সেই অনুপ্রেরণা আমরা বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা সকলের সহযোগিতার মধ্যে দ্বারা বিশ্ববিদ্যালয়কে এগিয়ে নিয়ে যেতে চাই। ধন্যবাদ সবাইকে।
জায়গা আমার জায়গা। হোয়াটসঅ্যাপ।